সমাজ মাধ্যমে দেশবিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়ার রায়পুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার সন্ধ্যা নাগাদ রায়পুর থানার উপরবাঁধা গ্রামের বাসিন্দা শফিক খানের বিরুদ্ধে দেশবিরোধী ও দেশের সেনাদের প্রতি সমাজ মাধ্যমে অসম্মানজনক পোস্ট করার লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ শনিবার রাতে বাড়ি থেকে অভিযুক্ত শফিক খানকে গ্রেপ্তার করে রবিবার খাতড়া মহকুমা আদালতে পাঠায়। অভিযুক্তের 12 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। বিষয়টি নিয়ে খাতড়া মহকুমা আদালতের আইনজীবী অসীম গোপ বলেন, অভিযুক্তের হয়ে আদালতে এদিন কোনো আইনজীবী সওয়াল করেননি। যদিও ছুটির দিন বলে আদালতে আইনজীবীদের উপস্থিতি কম ছিল। দেশের সেনাদের প্রতি অসম্মানজনক মন্তব্য দুর্ভাগ্যজনক। ভারতের নাগরিক হয়ে দেশ বিরোধী মন্তব্য করা ঠিক নয়। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক দীপক দাস বলেন, দেশের সেনাদের অসম্মান কোনো মতেই মেনে নেওয়া যায় না। সমাজ মাধ্যমে পোস্ট নজরে আসতেই রায়পুর থানায় অভিযোগ করা হয় ওই যুবকের বিরুদ্ধে। যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়।
পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ নিয়ে এসেছে খাতড়া আদালতে, বিষয়টা কি জানেন?
শুনলাম, সবিস্তারে জানিনি, আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম। যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল ওর হয়ে দাঁড়ায়নি। আর ছুটি, এমনি ছুটির দিন, উকিলের সংখ্যা কম ছিল, কিন্তু কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি। খাতড়া কোর্টে কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ।
আপনি?
আমি খাতড়া কোর্টে আইনজীবী।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, এবং সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছেন। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনোদিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি, এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে, আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
আপনার নাম?
দীপক কুমার দাস, বাঁকুড়া জেলা সম্পাদক।